তোমাদের যে পাইথন প্রোগ্রামিং প্রশিক্ষণের যে বিষয়গুলো ছিল সেগুলো কিন্তু যাই বলি না কেন, যদি অনুশীলন না থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে এসব হারিয়ে যাবে, এটা নিশ্চিত। এখন বিষয় হলো তোমাদের সামনে কোনো না কোনো একটা উদ্দীপক দেয়া হয়েছে, উদ্দীপক সবার কাছে কিন্তু সমান পড়ে। কেউ কেউ সেই উদ্দীপক নিয়ে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করা শুরু করে এবং সেই পরীক্ষা নিরীক্ষা থেকে নিজেকে সমৃদ্ধ করে ফেলে কিন্তু। তো আসলে তোমাদের মধ্য থেকে এমন কেউ হয়তোবা আছে যারা এই উদ্দীপক নিয়ে নানাভাবে তোমরা ভিতরে ভিতরে কাজ করছো এবং ভিতরে ভিতরে কাজ করার কারণে তোমাদের যে নৈপুণ্যতা, তোমাদের যে দক্ষতা, এটি কিন্তু সমৃদ্ধ হচ্ছে। তো আশা করব যে তোমরা অনুশীলন থামাবে না, যা শিখেছো সেটা নিয়ে তুমি স্টর্মিং করো, সেটা নিয়ে তুমি প্র্যাকটিস করো, তাহলে তুমি উপকৃত হবে। আর বিশেষ করে যে আমরা প্রোগ্রামটা শিখলাম সেটার একটা সার্থকতা আমরা লাভ করতে পারবো। এছাড়া কিন্তু যদি আমরা এটা ওই করেছি, তারপরে যদি এখন এটা নাই, এখন নতুন কাজ আসছে সেটা নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু এটার সঙ্গে আমরা যদি সম্মিলন না রাখতে পারি তাহলে কিন্তু এসব হারিয়ে যাবে। তো আশা করবো যে তোমরা যা শিখেছো সেখান থেকে নতুন কিছু প্রোডাক্ট করো, নতুন কিছু উদ্ভাবন করো, নতুন কিছু সৃষ্টি করো।